আপনি যদি আমার এই ভিডিওটা আজকে দেখেন তাহলে আর কিছু ঘন্টা পরেই নতুন বছর চলে আসবে, কিছু ঘন্টার শুধু অপেক্ষা। আর আজকে যদি আপনি আমার ভিডিওটা না দেখেন তাহলে আপনি নতুন বছরেই আমার ভিডিওটা দেখছেন। আর আপনারও ইচ্ছা রয়েছে নতুন বছরে আপনি নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলবেন, আবার নতুনভাবে সব কিছু শুরু করবেন। তার জন্যই আজকের এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন। এবং এই ভিডিওটা আপনি যদি আজকে সম্পূর্ণ দেখে নেন তাহলে সত্যিই দু হাজার চব্বিশে আপনি আপনার জীবনে এক বিরাট পরিবর্তন দেখতে পারবেন। শুধু তাই নয়, সফলও হতে পারবেন। শুধুমাত্র ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে এবং এই ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট মেনে চলতে হবে। এই ভিডিওতে আমি আপনাদের আটটা গোল্ডেন টিপস দেব, যেগুলো আপনাকে নতুন বছরে নতুনভাবে শুরু করতে সাহায্য করবে। তাই আজকের এই ভিডিওটা দেখার পর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর, সবার আগে নিজেকে গুরুত্ব দিন। জীবনে যে ক্ষেত্রেই আপনি সফল হতে চান না কেন, আপনাকে সবার আগে নিজের যত্ন নিতে শিখতে হবে। যদি আপনি নিজেকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে না পারেন তাহলে আপনি জীবনে ভারসাম্য খুঁজে পাবেন না। কিন্তু আমরা বেশিরভাগ সময় এমন মানুষদের বেশি করে গুরুত্ব দিয়ে ফেলি যারা আমাদের সম্মান বা গুরুত্ব কোনোটাই দেয় না। তাই সেই রকম মানুষদের গুরুত্ব দেওয়া বন্ধ করে সবার আগে নিজেকে গুরুত্ব দিন। দু নম্বর, সামনে এগিয়ে যাওয়া থামাবেন না। জীবনে যদি আপনি বড় কিছু করতে চান বা সবার থেকে আলাদা কিছু করতে চান তাহলে জীবনে বাধা বিপত্তি আসবেই, কারণ সফলতা কোনোদিনই একদিনে আসে না। এটা একটা লং টার্ম প্রসেস। যেমন ভাবুন, একজন পর্বতারোহী যখন ওপরে উঠতে থাকেন তিনি পিছলে পড়েন, দুই তিন ধাপ নিচে নেমে যান, কিন্তু তিনি তা বলে কখনোই ওপরে ওঠা থামান না। তাই আপনার জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন কখনোই সামনে এগিয়ে যাওয়া থামাবেন না। তিন নম্বর, অন্যরা কি ভাবছে তা ভাবার দরকার নেই। আপনার চারপাশে হাজার মানুষ রয়েছে, আর এই হাজার মানুষের ভাবনা হাজার রকমের। আপনি যদি বারবার মনে করতে থাকেন আপনার চারপাশে থাকা মানুষেরা আপনার সম্পর্কে কি ভাবছে, তাহলে তো আপনি কখনোই আপনার সম্পর্কে ভাবার সময় পাবেন না।
আজকে আপনি যেসব মানুষদের কথা ভাবছেন, আপনার খারাপ সময় কিন্তু তারা কখনোই আপনাকে সাহায্য করবে না। তাই অন্যরা কি ভাবছে সেটা ছেড়ে দিয়ে নিজেকে নিয়ে ভাবুন, কারণ আপনি জীবনে একবার সফল হয়ে গেলে সেই সব মানুষদের ভাবনা পরিবর্তন হয়ে যাবে। তাই লোকেদের চিন্তা ছাড়ুন, নিজের চিন্তা করুন। চার নম্বর, নিজের দৃষ্টিভঙ্গি বদলান। অনেক সময় কোনো খারাপ মুহূর্তে আমরা ভাবি আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে বা আমরা ডুবে যাচ্ছি, কিন্তু সেটা অন্যভাবে ভাবা যায়। যেমন আমরা ভাবতে পারি নতুন কোনো কিছুর বীজ বোনা হয়েছে। ডুবে যাওয়া বা বীজ বোনা দুটোই কিন্তু মাটির বা জলের নিচে হচ্ছে, কিন্তু এই দুই ক্ষেত্রে দুই রকম মানে হয়। একটাই অত্যন্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়, অন্যটাই ইতিবাচক একটা মনোভাব বোঝা যায়, যা আপনার চিন্তা প্রক্রিয়ায় ছাপ ফেলে। পাঁচ নম্বর, ইতিবাচক মানুষের চারপাশে থাকুন। আপনি যদি সবসময় কোনো ইতিবাচক মানুষের চারপাশে থাকেন, তাহলে আপনি কখনোই নিজের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা কিংবা ব্যর্থতা নিয়ে দ্বিধাগ্রস্ত থাকতে পারবেন না। কারণ যারা সবসময় সব পরিস্থিতিতে ইতিবাচক থাকেন, সব কাজ পারব বলে রাজি হয়ে যান ও সেটা পাওয়ার জন্য নিজের সেরাটা দেন, সেই সব মানুষরা আপনাকে সবসময় উৎসাহ দেবে। তাদের বলা কথাবার্তায় আপনি একটা আলাদা এনার্জি অনুভব করতে থাকবেন, যার ফলে আপনার মধ্যেও ইতিবাচক মনোভাবের প্রকাশ পাবে এবং পারবো না, এটা আমার দ্বারা হবে না, এই রকম কথা বলাও আপনি ভুলে যাবেন। ছ নম্বর, মাথা খাটান। মাথা হলো আমাদের সবচেয়ে শক্তিশালী একটা অস্ত্র। একে আমরা যেমনভাবে ব্যবহার করব এ ঠিক তেমনভাবেই আমাদের ফল দেবে। আমরা যদি কোনো চিন্তাভাবনাই না করি, তাহলে আমাদের মাথাও কোনো রকম চিন্তাভাবনাই করবে না। জীবনে সফল হওয়ার জন্য নতুন নতুন প্ল্যান বা রাস্তা কোনোটাই কিন্তু আমাদের সামনে খুলে দেবে না। তাই সবসময় অন্যের পরামর্শ না নিয়ে নিজের মাথা খাটান। এর ফলে আপনি সঠিক সিদ্ধান্ত এবং সঠিক পথ এই দুটোই একসঙ্গে পাবেন।
সাত নম্বর, নিজেকে মাঝে মধ্যে ছুটি দিন। নিজের ভেতরকার শূন্যতা পূরণের জন্য সময় দরকার একজন মানুষের, সেই সাথে নিজের কাজকর্মের মূল্যায়নের জন্য সময় দরকার। সেটা দিনের শেষে পাঁচ মিনিট সময় হতে পারে, অথবা আলাদা করে ভাবুন সারাদিনে কি কি কাজ করলেন, কেমনভাবে করলেন, আরও ভালোভাবে কিভাবে করা যেত। এই সময় ফোন ঘাঁটা বাদ দিয়ে টিভি না দেখে শুধুমাত্র নিজেকেই কিছুটা সময় দিন। আট নম্বর, ব্যর্থতা জীবনের শেষ কথা নয়। কোনো কাজে ব্যর্থ হলে ভাববেন না আপনার জীবন শেষ, বরং ভাবুন এটা আপনার জীবনের একটা কমা, মানে স্বল্প বিরতি, ফুলস্টপ বা শেষ নয়। জীবনে কোনো কিছু নেতিবাচক হওয়া মানে সেটা না নয়, বরং সেটা হচ্ছে এখন নয়, কিন্তু সেটা কাল হতে পারে। যদি আপনি এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে সকল বাধা বিপত্তি অতিক্রম করে এগিয়ে যান। আজকের এই ভিডিওতে এই আটটা ছিল নতুন বছরে নতুনভাবে শুরু করার জন্য গোল্ডেন টিপস। ভিডিওতে বলা এই আটটা টিপস আপনি যদি মেনে চলেন, তাহলে আপনিও নতুন বছরে অতীতের সব ব্যর্থতা ভুলে গিয়ে নিজের জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলতে পারবেন।